আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম 30 ডে চ্যালেঞ্জের এপিসোড নাম্বার 9 নিয়ে। তো গাইস, এটা হইতে পারে 9 নাম্বার এপিসোড, কিন্তু আজকে মুরগির বয়স মাত্র 6 দিন। তো গাইস, আজকে এই মুরগিগুলাকে ভ্যাকসিন দিব, রানীক্ষেত দিয়ে দেবো আজকে মুরগিগুলাকে, এবং রানীক্ষেত দেওয়ার 5 থেকে 6 দিন পর আবার গামবোরো দিয়ে দেবো। তো গাইস, চলেন কিভাবে ভ্যাকসিন দিই সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাই, এবং আপনারা যারা অল্প সংখ্যক মুরগি পালন করেন তারা কিভাবে ভ্যাকসিন দিবেন সেটাও আপনারা আশা করি এই ভিডিওতে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো গাইস, চলেন আর বেশি কথা না বলে কাজ শুরু করে দিই। তো গাইস, ভ্যাকসিন দেওয়ার জন্য আমাকে প্রথমে মুরগিগুলা এক পাশে চাপাই নিতে হবে। চাপানোর জন্য আমি প্রথমে আমার শীটটা আমি চাপাই নিলাম একটা সাইড থেকে, এই সাইড থেকে একটু চাপাই নেই। এই যে দুই পাশ থেকে শীটটা চাপাই নিলাম। তো গাইস, চলেন এখন মুরগিগুলাকে এক পাশে চাপায় ভ্যাকসিন দেওয়া শুরু করি। এখন মুরগিগুলাকে আমি এক পাশে চাপাবো। আর এপাশে কিছু দেওয়া লাগবে। তো গাইস, দেখেন বাচ্চাগুলা এক পাশে চাপানো শেষ। এখন আমি এক পাশ থেকে ভ্যাকসিন দেওয়া শুরু করবো। তো গাইস, এই যে হলো রানীক্ষেত, এই যে এই ভ্যাকসিনটা প্রথমে খুলে নিই, নেওয়ার পরে আমি বোকাটা লাগাই নিই। হ্যাঁ গাইস, এই যে লাগাই নিলাম। এখানে আমি 4x4 vaccine দেবো, এই যে 4x4 vaccine দেবো ইনশাল্লাহ। সো গাইস, চলেন এখন ভ্যাকসিন দেওয়া শুরু করে দিই। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। সো গাইস, ফাইনালি ভ্যাকসিন দেওয়া শেষ। এখন বাজে 11:30, 12টার সময় ইনশাল্লাহ খাবার দেবো। সো গাইস, আবার আপনার সাথে দেখা হবে একেবারে খাবার দেওয়ার সময়। আলহামদুলিল্লাহ গাইস, বাচ্চাগুলা অনেক ভালো আছে, আল্লাহর রহমতে সুস্থ আছে, কোনো সমস্যা নাই। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ব্যবসায় বারাকা দান করে।
সো গাইস, আপনার সাথে আবার কথা বলি একবারে খাবার দেওয়ার সময়। সো গাইস, এই যে ফাইনালি খাবার পাত্রে খাবার দেওয়া শেষ। এখন খাবারগুলো আমি এখানে দিব, চলেন দেখবো। খাবার পাত্র দেখেন গাইস, দিয়ে দিলাম। গাইস, আজকে খাবার পাত্রে একটাই উপরকার ঢাকনা লাগাই দিছি, কারণ পেপারগুলো উঠানোর পর থেকে মুরগিগুলো এত পরিমাণে তুষ ছিটাইতেছে যে একেবারে খাবার পাত্র, পানির পাত্র সবগুলা তুষ দিয়ে ভরে যেতেছে। গাইস, খাবার পাত্রগুলো দেওয়া শেষ, এবার পানি পাত্রগুলো দিয়ে দিই। এই দেখেন, পানি পাত্রগুলো দিয়ে দিলাম। ভ্যাকসিন দেওয়ার 1 ঘন্টা আগে থেকে খাবার এবং পানি পাত্রগুলো সরাই রাখছিলাম এবং ভ্যাকসিন দেওয়ার 1 ঘন্টা পরে খাবার পানি দিতেছি। যেহেতু আমি ভ্যাকসিনটা চোখে দিছি, এরপরও আমি এই নিয়মটা ফলো করলাম যাতে করে একটু কার্যকারিতা বেশি হয়। সো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আবার পরবর্তী নতুন ব্লগে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং কমেন্ট বক্সে মাশাআল্লাহ কমেন্ট করবেন। লাইট জ্বলে যতক্ষণ কারেন্ট ততক্ষণ। কি পেপার কি অরণ্য আনতাম নাকি?
হ্যাঁ,
পেপার আমি উঠিয়ে দিছি তো আজকে। আজকে পেপার উঠিয়ে দিছি আমি। পেপার জায়গাটা ছিল আমি একবার উঠিয়ে দিছি।